তো আমি প্রথমেই বলে দিই, বয়স্ক কারোর সাথে আমরা ভয় দেখাইনি, বয়স্ক কারোর সাথে মজাটা করিনি আমরা।
<laughs> No, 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 no.
Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে চলে এসেছি আমি আরেকটা ধামাকাদার পাবলিক রিয়াকশান বা পাবলিকের ওপর প্র্যাঙ্ক বলতে পারো। এই যে এই দুটো সাপ নিয়ে হবে আজকে খেলা, আর এই সাপ নিয়ে আমি পাবলিকদের ওপর প্র্যাঙ্ক বা পাবলিক রিয়াকশান নেবো। তো চলো, ভিডিওটা আজকে খুবই ইন্টারেস্টিং হতে চলেছে আর ধামাকা ধামাকা রিয়াকশান পাবে ভিডিওতে। চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ বৌদি, কি করছো? কোনটা?
No, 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 no.
রাস্তায় পাবলিক যাচ্ছিল, তো আমি ওখানে বসে বসে সাপটা ছুড়ে দিয়েছি, কিন্তু গায়ে লাগলো না, ইস false হয়ে গেল। তারপর আমরা ছাদে উঠে গেছি, আর এই ছেলেটা সাইকেলে ছুঁয়েছে। সব থেকে লেটেস্ট ব্যাপার, ছেলেটা নিয়ে চলে যাচ্ছিল সাপটা।
শুভ কৌশিক আছে? শুভ কৌশিক আছে এখানে? কোথায় বৌদি কোথায়?
No, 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 no.
ওই ছাদের উপর থেকে করে সাপটা ছুড়েছে, কিন্তু দুঃখের বিষয় এবারও মিস হয়ে গেছে, ঠিক গায়ে পড়েনি। আর এই ভাইটাকে দেখো, ও আবার সাপটা গলায় কি নাচ দেখাচ্ছে। আর দেখো ওর রগরটা শুধু দেখো, আমরা ঘুরছি কাকে দেওয়া যায়, আর ওর রগরটা তুমি শুধু দেখতে থাকো তোমরা। পেতো কিন্তু আগে থেকেও জেনে গেছিলো ব্যাপারটা, তাই আর ভয় পাইনি। দেন আমি যাচ্ছি একটা কাকিমার কাছে, আর কাকিমাটা অনেকক্ষণ পিছন নিতে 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 লাস্ট পর্যন্ত ভাবলাম মানে ওই গলিটায় গেলে কাকিমাটার গায়ে সাপটা দিয়ে দেবো। তারপর দেখো
বুনি।
এই বড় বুনি, আমার দিকে এবার গায়ে আই যাবি না।
চ করবি না?
ভাবলাম আমার ঘরে বৌদি আছে, বৌদির গায়ে একটু প্র্যাঙ্ক করা যাক, তাই বউ ঘরে ঢুকলাম। আমার ভাইপো পড়াশোনা করছিল।
কি রাম, কি বিচ্ছিরি দেখতে।
মানে সাপ দুটো নিয়ে গিয়ে পালিয়ে এসেছি। ওদের একটা বউ যে বউটার গায়ে ছেড়েছে, বউটা কান্নাকাটি শুরু করে দিয়েছে, এত চেঁচামেচি করছে, আমার মারা বেরিয়ে এসছে, আমরা ভয়তে পালিয়ে এসেছি। আমি জানি না কটা রিয়াকশান নিতে পারবো। দুজনকে দিলাম, দুজনের মানে দুজনেই সেম একদম চেঁচিয়ে পেঁচিয়ে আমরা প্রচুর ঝাড় খেয়েছি গাইস। ভিডিওটা করতে পারিনি কারণ ওই বউটা বলছে রে তোর ফোন ফোন ভেঙে দেবো, ওই ভয়ে আমরা ভিডিওটা করিনি। যাই হোক, এখন রোদ, আমি আর দুটো রিয়াকশান নিয়ে বাড়ি চলে যাবো, আর কাউকে করবো না ভিডিও।
No, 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 no.
কেন?